ঠিকঠাকভাবে দিয়েছেন?
না, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। আমরা তো সকাল থেকে দেখলাম যে সকলেই আমরা যা আশা করছিলাম তার থেকে অনেক মানুষ ভোট কাজ করছে এবং আমরাও খুব ভালোভাবে ভোট দিতে পারছি। এখন পর্যন্ত কোথাও সেরকম কোনো ঘটনা ছিল।
আপনার ফেসবুক প্রচারণায় দেখলাম যে মোটামুটি আপনি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের সবাইকে যথেষ্ট প্রমোশন করলেন।
হ্যাঁ হ্যাঁ আমি চেষ্টা করেছি, অবশ্যই অবশ্যই সাদিক ভাইকে ভোট দিয়েছি।
নিশ্চয়ই সাদিককে সাদিক কায়েমকে ভোট দিয়েছেন।
আমি চেষ্টা করেছি, আমি ঐক্যবদ্ধ জোটের বাইরে অনেকে ভোট দিয়েছি। আমি চেষ্টা করেছি যে যারা ক্যাম্পাসের জন্য, ক্যাম্পাসের ছাত্রদের জন্য, আমাদের জন্য কথা বলবে, যারা আমাদের হয়ে কথা বলবে, আমাদের কণ্ঠটা তারা ধারণ করবে, আমি তাদের পক্ষে কথা বলেছি, তাদের প্রচারণা করেছি এবং চেষ্টা করছি যে এখন পর্যন্ত যেহেতু অসুবিধা হয় নাই, সকল দল সকল প্যানেল থেকেই যাতে করে শেষ পর্যন্ত তারা এভাবে ধৈর্য রাখে।
আপনার কাছে কি মনে হয় যে জুলাইয়ের ইমাম থেকে ডাকসুর ইমাম হবেন সাদিক কায়েম?
সেজন্য তো ভোটটা দেওয়া। সাদিক ভাই তার দায়িত্ববোধ, তার রেসপন্সিবিলিটির জায়গা থেকে সমস্ত এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্রদের মন তিনি জয় করেছেন। আমরা চেষ্টা করছি যে তার জন্য আমরা কাজ করছি, চেষ্টা করছি যে এবারও তিনি আমাদের মন জয় করবেন এবং তিনি ভিপি হওয়ার পরে যাতে করে আশা রাখবো যে অন্যদের মতো না হয়ে নিজের জায়গা থেকেই এখন যেরকম সাদিক ভাইকে আমরা আমাদের কাছে পাই, সেভাবে যেন আমরা সাদিক ভাইকে পাই, সেই দোয়া।
আচ্ছা, অন্যান্য আপনার কাছে কি মনে হয় সার্বিক যে আপনি তো মোটামুটি আমার কাছে মনে হয় অনেক ঘোরাফেরা করছেন প্রত্যেক কেন্দ্র।